নদিয়ার তেহট্ট থানার নিমতলা বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত শিক্ষক সুবোধচন্দ্র বিশ্বাস চাকরি জীবনে অবসর গ্রহণ করলেন। এই স্কুলে তিনি উনিশশো সাতানব্বই সাল থেকে দীর্ঘদিন থাকার পর শুক্রবার তিনি অবসর গ্রহণ করলেন। সেই উপলক্ষে বিদায় সংবর্ধনা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়াও একটি সাইকেল স্ট্যান্ড এবং ক্রীড়াঙ্গনের গেট উদ্বোধন সহ অনুষ্ঠিত হল রক্তদান শিবির। পঞ্চাশ জন রক্তদাতা নিয়ে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে চোখের জলে বিদায় নিলেন সুবোধচন্দ্র বিশ্বাস। সেই দৃশ্যই উঠে এলো আমাদের ক্যামেরায়।
আমরা সম্মানীয় প্রধান শিক্ষক সুবোধচন্দ্র বিশ্বাস মহাশয়কে আমরা পুষ্প শ্রদ্ধার্ঘ নিবেদনের মধ্যে দিয়ে, এবং আমরা দেখতেই পাচ্ছি আমাদের সমস্ত শিক্ষক এবং কচি কচি ছাত্ররা তাদের শ্রদ্ধার্ঘ নিবেদন করছে স্যারকে তাদের আমাদেরকে অনুষ্ঠান মঞ্চে নিয়ে আসবার জন্য। এই যে আবেগ, এই যে ভালোবাসা, এই যে শ্রদ্ধা, একেবারেই অপার অকরুণ, একেবারেই আমরা সেই লগ্নে পৌঁছে গেছি। আমাদের মধ্যে সম্মানীয় অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য অপরিমেয় ভালোবাসা শ্রদ্ধা নিবেদন করছি। আমরা যদিও জানি যে আমাদের দিনের শেষে কর্মজীবনের হয়তো অফিসিয়ালি আমরা তার জন্যই আজকের এই দিনটাকে স্মৃতির মণিকোঠায় ধরে রাখবার জন্য প্রয়াসে আমাদের যে শ্রদ্ধা, যে ভালোবাসা, সেটা নিবেদন করবার তরে আমরা প্রত্যেকেই আমরা সাধুবাদ জানাই আমাদের আজকের অন্তরের অন্তর থেকে। এই করতালি কিন্তু শ্রদ্ধার করতালি, এই করতালি কিন্তু বিনম্র চিত্রে ভালোবাসার করতালি, এই করতালি কিন্তু বন্ধনের করতালি। আমরা এবারে পুষ্পস্তবক দিয়ে সৌরভ নির্মল বন্ধন দৃষ্টিনন্দন সেই পুষ্পস্তবক দিয়ে আমাদের খুব কাছে প্রিয় সম্মানীয় শিক্ষক মহাশয়কে মনোজ মণ্ডল মহাশয় পুষ্পস্তবক দিয়ে।
অনেক দিনের যে স্বপ্ন যে ছাত্রছাত্রীদের জন্য একটা সাইকেল শেড আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে করতে পারবো, সেই স্বপ্নটা পূরণ করলেন আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়। আমাদের ভাবনা, যে ভাবনাটা আমরা অনেকেই ভাবতে পারি, কিন্তু ভাবনার যে প্রতিফলন বাস্তবায়ন, সেই বাস্তবায়নটা উদ্বোধনের সূচনা করবার জন্য অনুরোধ করছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।